পরিণতি পেল ভালোবাসা। রবিবার উনিশ জানুয়ারি এক হলেন rubel Das ও Shweta Bhattacharya. আপাতত বিয়ের একাধিক মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। লম্বা সময় প্রেম করার পর সাত পাকে বাঁধা পড়লেন দুই টলি তারকা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটা ভিডিওতে দেখা যাচ্ছে শ্বেতাকে আদর করে কোলে তুলে নিয়েছেন রুবেল। দুজনের মুখেই তখন যুদ্ধ জয়ের লম্বা হাসি। এক মুহূর্তে দেখা গেল অপলকে তাকিয়ে আছেন নতুন বর ও কনে একে অপরের দিকে। পেছনে বিয়ে বাড়িতে তখনও লোকজন। তবে কবেই বা ভালোবাসা এসব লোকচক্ষুর ভয় পেয়েছে। বৈদিক মতে বিয়ে করেন রুবেল ও শ্বেতা। এই বিয়েতে কোনো কন্যাদান হয়নি। এমনকি প্রথাগত নিয়মের মতো মেয়ে বা ছেলের মা বাবারও এই বিয়েতে থাকা নিয়ে কোনো সমস্যা হয়নি। এই মতের বিয়েতে সাম্যের সিঁদুর ওঠে ছেলের কপালেও। শুভ দৃষ্টি, মালা বদল, সাত পাকে ঘোড়া সমস্তটাই হয় প্রথা অনুসারে। বিয়ের জন্য লাল রঙের বেনারসি বেছে নিয়েছিলেন শ্বেতা। সঙ্গে মাথায় লাল রঙের ওড়না, গা ভর্তি সোনার গয়না, মাথায় খোঁপার ফুল, সোলার মুকুট, টিকলি, হাতে গাছ কোটা। গা ভরা সোনার গয়নায় এদিন সেজেছিলেন অভিনেত্রী। আর রুবেলকে পাওয়া গেল সাদা রঙের পাঞ্জাবি আর ধুতিতে, কপালে চন্দনের টিপ। নিজেদের বিয়েতে নিজেরাই জমিয়ে নাচলেন রুবেল আর শ্বেতা। যমুনা ঢাকিতে কাজ করার সময় থেকে দুজনের প্রেমের শুরু। দমদম ইমামি সিটির উল্টো দিকের এক বিলাসবহুল ব্যাংকোয়েট হলে করা হয়েছিল বিয়ের আয়োজন, যেখানে একদিনের ভাড়াই শুরু হয় দুই লাখ থেকে। একসময় অনেক অভাবের মধ্যে দিন কাটালেও বিয়েতে দমিয়ে খরচ করেছেন দুজনে। সোমবার শ্বেতা আর রুবেলের বিদায়। বাবা মার কোল ছেড়ে শ্বশুরবাড়ি যাবেন একমাত্র কন্যা শ্বেতা। আর মঙ্গলবার দুজনের রিসেপশন। খবর, বারাসতে রুবেলের বাড়ির কাছেই এক ম্যারেজ হলে সমস্ত আয়োজন করা হয়েছে। আপাতত কাজে মারাত্মক ব্যস্ত রয়েছেন শ্বেতা ও রুবেল। দুজনেই খুব বেশি ছুটি পাননি বিয়ে উপলক্ষে, তাই হানিমুনটা মুলতবি রেখেছেন। দীর্ঘদিনের সম্পর্ক হলেও একসঙ্গে থাকেননি এর আগে। তবে রবিবার থেকেই শুরু হলো নতুন জীবনে একে অপরের হাতটা শক্ত করে ধরে পথ চলা।